আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে ফেনী। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার বশর সিদ্দিকী। আজকে এসেছি, এটা হচ্ছে ফেনী। ফেনী শহরে পাশেই, পাশে বলবো না, ফেনী শহরের একটা সাইড আর কি। এটা হচ্ছে ফেনীর রামপুর বলে। ঢাকা থেকে আসার সময় রামপুরের এখানে হাতের বামে রাস্তা দিয়ে ঢুকলে এই ঢালাই রাস্তাটা, এই যে একটা ওয়্যার হাউস, ওয়্যার হাউসের পাশেই আমাদের এই বিল্ডিংটা। এটা একটা ছয়তলা বিল্ডিং। বিল্ডিংটা কাজ শুরু করি আমরা ডিজাইন করি আরও বছরখানেক আগে, তারপরে আমরা ডিজাইন করি। ডিজাইন করার পরে আমরা কাজ শুরু করি এবং অলরেডি দেখতে পাচ্ছেন স্ট্রাকচারাল কাজ প্রায় শেষ, এখন প্লাস্টার শুরু হবে। তো প্রথমত বলে রাখি, এখানে একটা ইস্যু এই বিল্ডিংটা নিয়ে আমাদের প্রথম আমাদের ক্লায়েন্ট আমাদের সাথে যোগাযোগ করার পর যে ইস্যুটা ক্রিয়েট হয়েছে সেটা হচ্ছে, আপনারা মনে হয় খেয়াল করছেন আমার পিছনে অনেক লম্বা এবং অনেক উঁচুতে তার গিয়েছে। এই তারগুলো হচ্ছে ন্যাশনাল গ্রিড লাইন, সেই গ্রিড লাইনের তার, এগুলো খুব হাই ভোল্টেজের এবং অনেক বড় তার। তো এই তারটা আমাদের জমিটার ঠিক একটা পাশ দিয়ে চলে গেছে। তো যার কারণে আমরা বিল্ডিংটাকে এমনভাবে ডিজাইন করেছি যাতে তারের সাথে বিল্ডিংটার কোনো কানেকশন বা দূরতম সম্পর্ক না থাকে। বিল্ডিংটা তারের ঠিক পাশেই, কিন্তু তারের ঠিক থেকে যথেষ্ট পরিমাণ দূরত্ব রেখে আমরা বিল্ডিংটা তৈরি করেছি এবং ডিজাইন করেছি এবং বিল্ডিংটার একটা সাইড ই করেছি আমরা। তো আমি একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই। এটা ছিল বিল্ডিংটা, এটা ছিল বিল্ডিংটা, এটা ছিল বিল্ডিংটার নাইট ভিউ। এই রাস্তাটা আমার পিছনে প্রচণ্ড বিজি, কারণ রামপুরে ঢোকার মেইন রাস্তাই হচ্ছে এটা, এবং এই জন্য প্রচুর গাড়ি ঘোড়া আমার পিছন দিয়ে যাচ্ছে। এটা আরেকটা ভিউ ছিল এবং এটা ছিল টপ ভিউ। এখান থেকে একটু ভালো করে বিল্ডিংটা দেখা যায়। হ্যাঁ, তো আপনাদেরকে আমি একটু বলে রাখি, ডিজাইনটা সম্পর্কে একটু বলে রাখি, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের তিন হাজার একশো স্কোয়ার মানে একত্রিশশো স্কোয়ার ফিটের মতো আছে বা একত্রিশশো পঞ্চাশ আছে। নিচতলায় আমাদের একটা ইউনিট থাকবে, যে ইউনিটটা সরি দুইটা ইউনিট হবে। একটা ইউনিট আপনার আটশো বিশ স্কোয়ার ফিট, একটা নয়শো পঁচাত্তর স্কোয়ার ফিট। তো আটশো বিশ যেটা, সেটা ড্রয়িং আছে, ডাইনিং আছে, কিচেন আছে, দুইটা বেড আছে। আবার নয়শো পঁচাত্তর যেটা, সেটাতে ড্রয়িং আছে, ডাইনিং আছে, তিনটা বেড আছে, দুইটা বাথরুম আছে, কিচেন আছে, কেয়ারটেকারের জন্য একটা রুম আছে, আর ছোট্ট একটু জায়গা পার্কিং আছে। আর এর পরের ফ্লোরগুলোতে আমাদের একটু ডিফিকাল্ট আছে, ডিফারেন্ট আছে। এর পরের ফ্লোরে ওনার নিজের নিজের ফ্ল্যাটটা পরের ফ্লোরে, এরপরে ওনার ওনার ফ্ল্যাটে অনেকগুলো বেড আছে, আমাদের প্রায় পাঁচটা বেড আছে, সাথে ড্রয়িং, ডাইনিং, কিচেন সহ আদার্স যে অ্যামিনিটিসগুলো সেগুলো আছে। ফ্যামিলি লিভিং স্পেস আছে, প্রেয়ার রুম আছে, আর উপরে এমনিতে তিনটা ইউনিট আছে, একটা নয়শো পঁচাত্তর, একটা আটশো বিশ আর একটা এক হাজার বাষট্টি। দুইটা ফ্ল্যাট হচ্ছে তিন বেডের, মানে সামনে পিছনে, মাঝখানের ফ্ল্যাটটা হচ্ছে দুই বেডের। তো এই হচ্ছে ইস্যু। প্রত্যেকটা ফ্ল্যাটেই প্রত্যেকটা বেডরুমের সাথে আমরা বারান্দা দেওয়ার চেষ্টা করছি, দুই একটা হয়তো ডিজাইনের কারণে হয়নি। তো এই জন্য আসলে বিল্ডিংটা এরকম বাঁকা দেখাচ্ছে, জমি কিন্তু সোজা, জমি কিন্তু মোটেও বাঁকা না। আর সামনে থেকে আমাদের জমির অনেকখানি জায়গা চলে গেছে শুধুমাত্র এই তার যাওয়ার কারণে। সো ওই জায়গাটা ওয়েস্টেজ হিসাবেই আমরা ধরে ডিজাইন করেছি এবং সেভাবে বিল্ডিংটার কাজ করা হচ্ছে। আসেন আপনাদেরকে বিল্ডিংটা দেখাই। তো আমরা বিল্ডিংটার ভেতরে পার্কিং স্পেস খুব কম দিয়েছি। এটার একটা প্রধান কারণ হচ্ছে বিল্ডিংটার সামনে আমার যে জায়গাটা, পুরো জায়গাটা খালি। আর এটার কারণ হচ্ছে আমার উপরের সেই তারটা, এই তারটা আমার একটা প্রবলেমও ছিল এবং সেটাকে আমি সমাধানও করেছি। তো ওভারঅল যেটা ইস্যু সেটা হচ্ছে আমরা সামনে যেহেতু জায়গা পাচ্ছি পার্কিংয়ের জন্য, তো বিল্ডিংয়ের ভিতরে এক্সট্রা পার্কিংয়ের ঝামেলায় যাইনি। যতটুকু দিয়েছি এটা আসলে সেফটি সিকিউরিটির জন্য একটা পার্কিং দিয়েছি। আমি এই জিনিসটা সবসময় ই করি যে আমার বিল্ডিং রাস্তা থেকে উঁচু হইতে হবে। দ্যাট এটা একদম একটা মানে স্ট্যান্ডার্ড ইস্যু আমি তৈরি করেছি যে আমার বিল্ডিং অনেক, এই দেখেন আমি রাস্তা কিন্তু ঢালাই করা, তাও আমি বিল্ডিং অনেক উঁচু করেছি। এখানে একটা লিফট করা আছে, আমাদের একটা লিফট করা আছে, সিঁড়ি আছে। সামনের এই জায়গাটুকু আমার পার্কিং স্পেস, আর এপাশে আমার কেয়ারটেকার রুম, দুইটা ইউনিট আছে। আপাতত মিস্ত্রিরা থাকছে, কিন্তু সামনের দিকে রুমগুলো করা হবে ফ্লোর ঢালাই করার পরে। সো নিচতলায় আসলে এই মুহূর্তে দেখানোর কিছু নেই, আমরা দ্বিতীয় তলায় চলে যাই। ভাড়াটিদের ফ্ল্যাট, এখানে তিনটা ইউনিট আছে। একটা ইউনিট হচ্ছে আমার ঠিক বরাবর একটা ইউনিট, আমি এটা একটু আপনাদেরকে প্রথমে দেখাই। এখানে তিনটা বেডরুম আছে, দুইটা বেডরুম আছে। আমি যে ঢুকেছি এটা হচ্ছে আমার ড্রয়িং ডাইনিং, আর ঠিক বরাবর এই হচ্ছে কিচেন। এ পাশে একটা বেডরুম, বেডরুমের সাথে বারান্দা আছে। আর এই পাশে আমার কমন ওয়াশরুমটা, আর এ পাশে আরেকটা বেডরুম, এই বেডরুমের সাথেও একটা বারান্দা আছে এবং এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম আছে। এই ফ্ল্যাটটা সাড়ে সাতশো স্কোয়ার ফিটের। এটা একটা ছোট ফ্যামিলির জন্য একেবারেই রিলায়েবল এবং মোটামুটি কমফোর্টেবল একটা ফ্ল্যাট। এরপরে আমাদের আছে এপাশে সাড়ে নয়শো স্কোয়ার ফিটের। এটা এই যে একটা drawing room, separate drawing room আছে। এটা আমার কিচেন, এখানে একটু ডাইনিং স্পেস আছে। এবং আমরা যদি হিসাব করি একটা, দুইটা, তিনটা বেডরুম আছে। এই দ্বিতীয় বেডরুম, এই হচ্ছে তিন নম্বর বেডরুম, এই হচ্ছে তিন নম্বর বেডরুম। এই বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে, এই বেডরুমের সাথে নাই। আবার এই বেডরুমের সাথে আমার বারান্দা আছে, বাট কমন ওয়াশরুম। আমি ভিতরে ঢুকছি না কারণ ফ্লোরে পানি জমে আছে, তারা কিউরিংয়ের কাজ করছে, ওয়ালে পানি দিচ্ছে প্রতিদিন, যার কারণে পানি জমে আছে। এর পরের বার যখন আসবো বিল্ডিংটা ফিনিশিংয়ের ভিডিও করতে, তখন এই জিনিসটা আপনাদের ভালো লাগবে। তো আমি এই মুহূর্তে আছি বাড়ি যিনি মালিক ওনার ফ্ল্যাটে। তো যে বিষয়টা আপনাদেরকে প্রথমে দেখাবো সেটা হচ্ছে ডোরটা। হ্যাঁ, এটা নিয়ে আসলে অনেক জায়গায় ই হয়, ট্রল হয় যে বাসার দরজা বড় যেটা, সেটা বাসার মালিকের দরজা। তো এটা অবভিয়াস, কারণ এই বিল্ডিংটার তিন হাজার স্কোয়ার ফিটের যে ফ্লোর স্পেস আছে পুরোটা উনি নিজেই ব্যবহার করছেন। তো এখানে এটা ওনার ডোর, এটা তো আরো বড় হওয়া উচিত ছিল, উনি আরো ছোট করে ফেলছেন, আমি হলে আরো বড় করতাম। কারণ একটা এত টাকা খরচা করে একটা বাড়ি করছি, আমার বড় ঘরের দরজা যদি বড় না হয় একটা খারাপই তো দেখায় এটা। আর এখানে সুন্দর একটা ডোর হবে। আমরা এখন এই বিল্ডিং এই ফ্লোরে প্লাস্টারের কাজ হয়নি, তো তারপর আমি রুমগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এদিক থেকে আসলে আমার এখানে আমার ফ্যামিলি লিভিং স্পেসের মতন আছে নিজেদের জন্য। বেডরুম অনেকগুলো, এই একটা বেডরুম, এই একটা বেডরুম, ওই পাশে আমাদের একটা ট্যারেস আছে। এই বিল্ডিংয়ের একমাত্র ট্যারেস এবং বেশ বড় একটা ট্যারেস, এটা ডুপ্লেক্সের মতন আমরা একটা ট্যারেস করেছি এই জায়গাটায়, খোলা ট্যারেস। এখানে যখন ফিনিশিং হবে বিল্ডিংটা, এখানে এসে দাঁড়ালে বা এখানে এসে বসলে খুব ভালো লাগবে, কারণ এই বিল্ডিংটার সামনে একদম খোলা, আর ওই হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে। সো এই পাশে কোনো বিল্ডিং নেই, খুব সুন্দর লাগে এই জায়গাটা দাঁড়ানোর পরে। এবং সামনে যেহেতু খোলা স্পেস ই নাই, বাতাস বলেন সব কিছু বলেন সব দিক দিয়ে ভালো লাগে। এই জায়গাটা একদম খোলা, যার কারণে এখানে যখন বসা হবে খুব ভালো লাগবে। ইন্টেরিয়র কাজ যখন করা হবে ডেফিনেটলি ইন্টেরিয়র কাজের কিছু ই আপনাদের দেখাবো। একটা জিনিস আমি দেখাই আপনাদেরকে এই বিল্ডিংটায়, এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপগুলো কিন্তু ঢেকে গিয়েছে এবং এই পাইপগুলো ঢেকে যাওয়ার প্রধান কারণ হচ্ছে আমরা ডাক্টিং এর কাজ করি। ডাক্টিং শব্দটার মানে হচ্ছে আমি যে এখানে একটা হোল রাখি, পুরো বিল্ডিং এর টপ টু বটম এই হোলটার ভিতর থেকে এই পাইপগুলো আপ ডাউন করেছে। এই যে এগুলো বাথরুমের পাইপ, পানির পাইপ, ওয়েস্ট ওয়াটারের পাইপ, আরো কিছু পাইপ নামবে। প্লাম্বিং এর কাজ যখন করা হবে তখন এই ওয়েস্ট ওয়াটারের পাইপগুলো এবং আদার্স যত পাইপ আছে আমি এই হোলগুলো দিয়ে যখন এটা গাঁথুনি করে দেওয়া হবে তখন এটা আলটিমেটলি ঢেকে যাবে, বাইরে দিয়ে মেইনটেনেন্সের ছিদ্র থাকবে অবভিয়াসলি। এই আর কিছু না, এটা আর কখনো এই এই পাইপ কখনো এই বিল্ডিংয়ে কেউ জানবেও না যে এই জায়গাটায় আদৌ পাইপ আছে বা পাইপ ছিল, এভাবেই একদম লাইফ টাইম এর ভিতরেই থেকে যাবে। সো আমি যখন কোনো আমি অনেক বাসায় বিল্ডিংয়ে দেখেছি, আপনারা ওই তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে ডিজাইন করান, বিল্ডিংয়ের পাইপ সব বাইরে থেকে বাইরে হয়ে থাকে এবং কি যে বিশ্রী অবস্থা কোটিটা। আপনার বিল্ডিংয়ে আমি আবারও বলি, আপনার তিরিশ হাজার টাকার ডিজাইনের বিল্ডিংয়ে যা খরচা হয়েছে, এই আমার ডিজাইন করা বিল্ডিংয়েও খরচা হয়েছে সেরকম। আমি আমার ক্লায়েন্ট আমার কাছ আমি ওনার কাছ থেকে ডিজাইন চার্জ অনেক বেশি নিয়েছি, উনি ইচ্ছা করেই আমাকে বেশি ডিজাইন চার্জ দিয়েছে। কেন জানেন? কারণ আমার কাজের কোয়ালিটি ওদের থেকে অনেক বেটার, অ্যান্ড সেটার জন্য উনি আমাকে এক্সট্রা পে করেছেন। আমি আমার কাছে দশটা বিল্ডিংয়ের ডিজাইনের কাজ আসলে দুইটা করি, আটটা করি না। কেননা কারণ আমার সাথে হয় না, আমার ডিজাইন চার্জ বেশি, আমার কাজের কোয়ালিটি ভালো। তো যারা রুচিশীল মানুষ, যারা মনে করেন না আমার ডিজাইন দরকার, সুন্দর বাড়ি দরকার, তাদের কাজগুলো আমি সাধারণত খুব গুরুত্ব দিয়ে এবং আমি নিজে করি। তো এই জন্য বললাম যে আমি খুব বেশি কাজ করি না, যেগুলো করি সেগুলো গুরুত্ব দিয়ে করি, এই জন্য আমার ডিজাইন চার্জও বেশি। এই যে দেখেন ইলেকট্রিকের পাইপ টানা হচ্ছে, এগুলো বেসিক ওয়ার্ক, একদমই বেসিক ওয়ার্ক। পাইপ ই করা হবে, ওয়ালের ভিতরে পাইপ দেওয়া হবে। এই জিনিসটা অনেকে আমাকে বলেন যে ভাই ওয়াল কেটে পাইপ দেওয়া ছাড়া কি কোনো উপায় আছে কিনা। এখন ভাই ব্যাপারটা হচ্ছে, আমাকে যদি আপনি বলেন, আমার কাছে অনেক ধরনের উপায় আছে, কিন্তু আমি সেই উপায়টা করতে পারি না। কেননা কারণ ম্যাটেরিয়ালস অ্যাভেলেবিলিটির একটা ব্যাপার আছে।
আমি যদি আপনাকে বলি ভাই আপনি এই যদি এই ওয়াল কাটবো না আমি, আপনি ইট বাদ দেন, ব্লক ইউজ করেন, ওয়াল কাটা লাগবে না আমার, হলো ব্লক ইউজ করেন, ভিতর থেকে পাইপ ঢুকাই নিয়ে আসবো। অবভিয়াস আমার কোনো ওয়াল কাটার দরকার নেই। আপনি হলো ব্লক এই ফেনীতে কোথায় পাবেন? পাওয়ার তো উপায় নেই, সে চিটাগং, ঢাকা থেকে অথবা চিটাগং থেকে আনতে হবে। আর যেটা একেবারেই ইম্পসিবল আপনার এই হলো ব্লক ম্যানেজ করা, ঢাকা থেকে আইনা এখানে কাজ করা, যে পরিমাণ কস্টিং পড়বে দিয়ে আরেকটা বিল্ডিং করা যাবে। তো এই, এই যে প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি না থাকার কারণে আমাদেরকে ওয়াল কাটার এটা যেতে ইস্যুটায় যেতে হচ্ছে। আর এগুলো ভাটার ইট, অনেক সময় দেখা যায় ভাটার ইটের আপনার লোকালি হলো ব্লক প্রোডাকশন করতে যায় না, অনেক ভাটাগুলো চাল চাইলেই পারে, হয়তো বোঝে না, বা মানুষও হয়তো দেখা যাবে যে মানুষ বলবে না, মানুষ বুঝে ওই ইটের জিনিসটাই যে ইট দিয়েই বানানো যায় বাড়ি, আর কিছু লাগে না। তো এটাই হচ্ছে সমস্যা। এখানে আরেকটা বেডরুম আছে আমাদের, আর এখানে আছে আমাদের কিচেন। কিচেনের সাথে আমাদের ছোট্ট একটা সার্ভেন্টদের জন্য ওয়াশরুম আছে। আর ওই যে দেখেন কিচেনের পাইপগুলো ওই যে ভিতর দিয়ে যাচ্ছে, ওয়াশরুমের পাইপগুলো। এখানে একটা কমন ওয়াশরুম আছে, এই যে একটা কমন ওয়াশরুম আছে। এইখানে আবার পাইপ আছে, এই যে পাইপ, পাইপ আপনি আমার বাসার এমন সব জায়গায় পাইপগুলো রাখা হয়েছে, বাইরে থেকে ভিতর থেকে কোথাও থেকে এসব পাইপ কখনোই দেখা যাবে না। জাস্ট জাস্ট যেটা হবে যে বিল্ডিং ফিনিশিং হবে, হুশ, পাইপ আর খুঁজে পাবেন না। এরপরে আমার আছে এই পাশে আরও বেডরুম আছে এদিকে আমাদের, এই একটা বেডরুম, অ্যাটাচ ওয়াশরুম আছে, এই একটা বেডরুম। এখানে মিস্ত্রিরা ঘুমাচ্ছে, সো মিস্ত্রিদের থাকার আপাতত এখানে একটু অ্যাকোমোডেশনের ব্যবস্থা করা হয়েছে। এ পাশে আমার আরেকটা বেডরুম আছে, এটা মাস্টার বেড আমার, এটার সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম আছে, এটা অনেক বড় বেড, সাথে বারান্দা আছে, দুইটা উইন্ডো আছে। তো এগুলো ফিনিশিং না হলে আমি আসলে আপনাদেরকে দেখাইতে পারবো না যে কি সিচুয়েশন, কি হচ্ছে না না হচ্ছে। এই ছিল বাড়িওয়ালার ফ্ল্যাট। তো এটা হচ্ছে আমার ছাদ, ছাদটা দুইটা স্টেপে আছে, এটা হচ্ছে একটা স্টেপ আর ওইটা হচ্ছে একটা স্টেপ। এখন প্রশ্ন করতে পারেন দুই স্টেপের ছাদ হবে, এটা আবার কি কনসেপ্ট? কনসেপ্ট কিছু না, আমার বিল্ডিংয়ের ছাদেও দুইটা ইউনিট আছে ছোট ছোট, ওই দুইটা ইউনিটের জন্য আমরা ছাদটা উপরে আরেকটু করেছি আর এই পাশটা খালি রেখেছি। এখানে বেসিক্যালি কিছু ডিজাইনের কাজ করা হয়েছে, যেখানে আমাদের এই বিমগুলো আছে, প্লাস এইখানে কিছু ডিজাইনের কাজ করা হয়েছে। এগুলো আমরা লুভার বলি, তো এই লুভারগুলো এখানে দেওয়া হয়েছে। চাইলে মাঝখানে গ্লাস দেওয়া যায়, এটা এখন বাড়ির মালিকের ইচ্ছা, উনি যদি গ্লাস দিতে চান সেক্ষেত্রে এটা দেখতেও ভালো লাগবে, এখানে বসতেও বৃষ্টির সময় খুব ভালো লাগবে। আর উপরে যে ছাদটা আছে এটা আসলে খুব সিম্পল, ওখানে কোনো ডিজাইন নেই, এটা প্লেন। ওখানে হয়তো কাপড় রোদ দেওয়া বা এই ধরনের কাজগুলো করা হবে। আমরা একটু যাই। এটা আমাদের পানির ট্যাঙ্ক। এখানে এই ওয়াল দেখতে পাচ্ছেন, এই ওয়ালের ভেতরে আবার ঢালাই আছে। সো এখানে আমাদের টুকটাক কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট, কিছু ই কাজ করা হবে। এই যে পাইপগুলো দেখছেন, এগুলো থেকে পানির যে ডিস্ট্রিবিউশন, এই ডিস্ট্রিবিউশনগুলো করা হবে। এই যে এগুলোকে গেট ভালভ বলে, এগুলো মোচড় দিলে আপনার ইগুলো খুলবে। এই এক দুই তিন চার পাঁচ, আলাদা ফ্লোরের জন্য আলাদা আলাদা ভালভ করা হচ্ছে। আমরা যখন বিল্ডিংয়ের ডিজাইন করি, কনসেপ্ট নিয়ে কাজ করার ইস্যুটা আমাদের বেশি থাকে। এই জমিটা যখন আমাদের কাছে আসে তখন ভাই আমাদেরকে বলছিলেন যে বশর ভাই, জমির উপর দিয়ে একটা তার গিয়েছে, এখন ডিজাইন কিভাবে করবেন? আমরা এমনভাবে ডিজাইনটা এনেছি, দেখেন এই যে তার, এটা কিন্তু যথেষ্ট রিস্কি একটা তার, এগুলো খুব মারাত্মক হাই ভোল্টেজ আপনার বিদ্যুৎ সঞ্চালন লাইন। তো এইটার খুব কাছে হওয়াতে এমনভাবে ডিজাইনটা করেছি যে আপনি চাইলেও তার পর্যন্ত পৌঁছাতে পারবেন না। মিস্ত্রিরা যে কাজ করছে একদম সেফলি কাজ করছে। অনেক বিল্ডিং আমি দেখি মিস্ত্রিরা কাজ করলে অ্যাক্সিডেন্ট হয়, এটা ডিজাইনেরও একটা ফল্ট অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ। অনেক বড় তারগুলোর এটাকে বলে চুম্বকীয় একটা ভাব থাকে, যেটার জন্য অনেক সময় তারের সাথে মানুষ লেগে যায় এবং দুর্ঘটনা ঘটে। এই তারের সাথে মানুষ লাগার সাথে সাথেই নিশ্চিত মৃত্যু, কারণ এটা একেবারেই হাই ভোল্টেজ তার। সো সেই হিসাবেই ডিজাইনটা করা হয়েছে। যেহেতু মেইন রাস্তার পাশে, আমরা যখন ফাউন্ডেশন দিয়েছি, এই জিনিসটা নিয়ে অনেক কথাবার্তা হয় যে আমরা যখন ফাউন্ডেশন, বিল্ডিংটার হেভি ফাউন্ডেশন করা, হেভি ফাউন্ডেশন করা কেন বলেন তো? কারণ এই যে আমি দাঁড়িয়ে আছি, বিশ্বাস করবেন কিনা জানেন না, ওই যে রাস্তা দিয়ে যে ট্রাকগুলো যাচ্ছে, এক একটা ট্রাকের ওজন আছে পঁচিশ তিরিশ টন, এবং ওগুলো যখন রাস্তা দিয়ে যায় একটা ভূকম্পন তৈরি করে, এবং এই ভূকম্পনটা এইখানে বসে টের পাওয়া যাচ্ছে। অবিশ্বাস্য ব্যাপার। এই ঢাকা চট্টগ্রাম রাস্তায় অনুমোদনহীন, অর্থাৎ ধারণ ক্ষমতার চেয়ে বেশি ওজনের ট্রাক প্রতিদিন ঘন্টা প্রতি ঘন্টায় শয়ে শয়ে চলাচল করছে, এবং এটা বন্ধ করার কোনো উপায় নাই। এটাকে ই রেখেই, কনসিডারেশনে রেখেই কিন্তু বিল্ডিংগুলো ডিজাইন করা উচিত, এবং এটাকে আমরা একটা কনসিডারেশনে রেখেছি। অনেকে আমাকে বলেন যে ভাই এই বিল্ডিংয়ের ভিতরে এত রড দেন কেন, এই বিল্ডিংটার ভিতরে অনেকে বলছে এত মোটা কলাম কেন, বিল্ডিং হচ্ছে ছয়তলা সাড়ে ছয়তলা, কলাম দিচ্ছেন দশতলার, দশতলার কলামও তো দেয় না এত মোটা যে আপনি দিয়েছেন। তো কারণ হচ্ছে এই যে আপনি যখন বিল্ডিংটার ছয়তলার ছাদে উঠে এভাবে যে আমি দাঁড়ায় আছি এভাবে দাঁড়াবেন, আপনি খুব সহজেই টের পাবেন যে বিল্ডিং কাঁপতেছে। এই যে আমি দাঁড়াইছি যে বিল্ডিংয়ের কম্পনটা আমি টের পাচ্ছি, মনে হবে মাথা ঘোরাচ্ছে না, বিল্ডিং কাঁপতেছে। এবং এটার কারণ কি? কারণ হচ্ছে ওই যে রাস্তার পাশে রাস্তা দিয়ে যাওয়া ট্রাকগুলো হেভি এবং অত্যন্ত হেভি ট্রাক, এক একটা ট্রাক বিশ টনের নিচে না, তিরিশ চল্লিশ টন ট্রাকের ওই লরিগুলো যেগুলো আপনাদের ওই বড় বড় শিট ক্যারি করে, শিটের রোল ক্যারি করে, ওগুলো তো আরও ওজন, ওই রাস্তা ডেবে যায় ওদের ভারে। সো এই ইস্যুটা ইম্পর্টেন্ট যে ডিজাইনের সময় কোথায় বিল্ডিংটা হচ্ছে, কনসিডারেশনের ইস্যু আছে এবং কেন হচ্ছে, কি লোড পড়তেছে, এগুলো ক্যালকুলেশন করেই বিল্ডিংটা ডিজাইন করা উচিত। এবং সেটাই আমরা সবসময় চেষ্টা করি যে সেই জিনিসটা কি অ্যাকুরেসি আনার জন্য। তো এইটা ছিল আমাদের এই বিল্ডিংটা। ফেনী খুব সুন্দর একটা জেলা, ফেনী জেলা শহরে আমরা আমার কাজ করার করার খুব ইচ্ছা। ফেনী বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা, সত্যি কথা যেটা, ফেনী বাংলাদেশ, আমি আবারও বলছি, ফেনী বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা এবং এখানকার মানুষগুলো অত্যন্ত আমি কিভাবে বলবো, ব্যবসায়ী ব্যবসায়ী মানুষ বেশি ফেনীতে। বাংলাদেশে যদি ব্যবসায়ী সংখ্যা হিসাব করা হয় সবচেয়ে বেশি ব্যবসায়ী আমি পাবো, আমি নিশ্চিতভাবে ধরে নিতে পারবো যে ফেনীতে সবচেয়ে বেশি ব্যবসায়ী আছে, এবং এরপরেই নোয়াখালী। তো এই যে ফেনীর ব্যবসায়ীরা, ওনাদের প্রত্যেকেই উদ্যোগী মানুষ এবং অত্যন্ত বুদ্ধিমান এবং আমি বলবো যে ওনারা প্রত্যেকেই বেশ ভালো জীবনযাপন করতে পারেন এবং করছেন। তো এই যে ফেনীর যে প্রচুর বিল্ডিং, ফেনীতে যত বিল্ডিং আছে বাংলাদেশের কোনো জেলা শহরে এত বিল্ডিং, অনেক বিভাগীয় শহরেও এত বিল্ডিং নেই। আমার কাছে কেন জানি মনে হয় বরিশাল বিভাগীয় শহরের চেয়ে ফেনী জেলা শহরের সাইজ এবং সব দিক দিয়ে ধন সম্পদ সব দিক দিয়ে বেশি। তো এই জিনিসটা ইম্পর্টেন্ট, আমার কাছে ভালো লেগেছে। ফেনীতে আমি অনেকগুলো কাজ করেছি, আরও সামনে করব এবং ফেনী শহরে কাজ করার আরও ইচ্ছা আছে আমার। আমার কাছে মনে হয় আমি মার্ভেলাস কয়েকটা প্রজেক্ট করতে চাই ফেনীতে। যারা ফেনীতে কাজ করতে চান যোগাযোগ করতে পারেন, আপনার সাথে আমার কথার যদি ম্যাচ হয় ইনশাল্লাহ আমরা সুন্দর একটা বিল্ডিং আপনাকে করে দেবো। সবাইকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।